বাংলাদেশের একমাত্র প্রবাল দ্বীপ সেন্ট মার্টিন বঙ্গোপসাগরের নীল জলরাশির বুকে ভেসে থাকা এক অনন্য প্রকৃতির ভাণ্ডার। সমৃদ্ধ জীববৈচিত্র্যের কারণে দেশ বিদেশের গবেষক ও প্রকৃতিপ্রেমীদের কাছে দ্বীপটি বিশেষভাবে গুরুত্বপূর্ণ। তবে দীর্ঘদিন ধরেই এই দ্বীপে উদ্বেগ বাড়িয়ে চলেছে বেয়ারিশ কুকুরের সংখ্যা। বিভিন্ন জরিপে দেখা যায় সেন্ট মার্টিনে ৭,০০০-এর মতো কুকুর অবাধে বিচরণ করছে। এতে শুধু স্থানীয় বাসিন্দারা নয়, দ্বীপে ভ্রমণে আসা পর্যটকরাও প্রায় সময় আতঙ্কে থাকেন। রাতে বা ভোরে সৈকতে চলাচলের সময় এসব কুকুরের হামলার আশঙ্কা বেড়ে যায়। এই পরিস্থিতি দ্বীপের পরিবেশ ও বন্য প্রাণীর জন্য হুমকি হয়ে দাঁড়িয়েছে। বিশেষ করে সৈকতে ডিম পাড়তে আসা মা কচ্ছপের নিরাপত্তা মারাত্মকভাবে বিঘ্নিত হচ্ছে। কুকুরের আক্রমণে প্রায়ই মা কচ্ছপ ও তাদের ডিম নষ্ট হওয়ার ঘটনা ঘটে, যা ভবিষ্যৎ প্রজন্মের কচ্ছপ সংখ্যা কমিয়ে দিচ্ছে। এসব সংকট নিরসনে সরকার সম্প্রতি সেন্ট মার্টিনের জীববৈচিত্র্য সুরক্ষায় একটি মাস্টার প্ল্যান গ্রহণ করেছে। সংশ্লিষ্টরা উদ্যোগটিকে স্বাগত জানালেও দ্বীপের বেয়ারিশ কুকুরগুলোকে বন্ধ্যা করা, নিধন বা অন্যত্র স্থানান্তরের প্রস্তাবকে ঘিরে আইনগত ও নৈতিক প্রশ্ন উঠেছে। সরকার কিভাবে মানবিকতা, পরিবেশ সুরক্ষা ও আইনগত কাঠামোর সমন্বয় ঘটাবে, এটাই এখন মূল আলোচনার বিষয়। News desk, Dhaka Digit.